নমস্কার, শুভ রাধা অষ্টমী, বর্ষনার রানী রাধা রানী, আজ শুভ জন্মদিন। তো Simar Natural Vlog-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। তো এখান থেকে পর্বটা স্টার্ট করলাম। সারাদিন টুকটুক করে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। আর সকাল থেকে যেটা করছিলাম, ফ্রিজটা পরিষ্কার করেছি, করে ফ্রিজের সব খুলে ফেলেছি। এখন সেট করতে পারবো কি সেটাই একটা ব্যাপার। টেবিলের ওপরে সব ধুয়ে মুছে রেখেছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে।
সুন্দর পরিবেশের মধ্যে একটু হেঁটে বেড়াচ্ছে যে।
কাশফুল কিন্তু ফুটে গেছে মা।
হ্যাঁ,
কাশফুল ফোটা শুরু হয়ে গেছে,
হ্যাঁ,
এই সময় হাঁটতে কেমন লাগছে বলো তো এই পরিবেশটা?
শরৎ চলে এসেছে। এই সময় সত্যি মেঠো পথ ধরে বিকালে সকালবেলা উঠে কত মানুষ যে হাঁটতে আসে, কিন্তু আমাদের বাড়ির ধারে আমরাই বেশি সময় পাই না হাঁটার।
আমরা কাজে থাকি বিভিন্ন, তাও এই কাজের মাধ্যমে তো হাঁটা হয়ে যাচ্ছে।
আমাদের এইখানটায় এই যে ঘাসগুলো, এতে পুরো কাশফুল ভরে যাবে।
কি অপরূপ লাগছে দেখো না এই দৃশ্যটা,
তোমার পিছনে কত ফুটেছে দেখো আগে।
পিছনে ছোট ছোট গাছে ফুটেছে, আর এইটা ফুটবে যখন কি দারুণ লাগবে। একটা দুটো কুঁড়ি বেরিয়েছে।
হ্যাঁ,
যেন আমরা সবুজ অরণ্যের মধ্যে দাঁড়িয়ে আছি একরকম।
আর ওখানটাতে তো পুরো সাদা হয়ে থাকে।
এখানে আমাদের বাড়িটাই শেষ বাড়ি, যার জন্য আমরা সবুজ অরণ্যের মধ্যে আছি। তো আমাদের একটা দিদি ভাই ওপারে অনেক দিনকার পরিচিত, তো আশা কর্মী উনি, তাই সেদিনে এসছে, ওখান থেকে হাঁক দিয়ে বলছে কেমন লাগছে প্রকৃতির মাঝে থাকতে। আমি বলছি একদিন এসে থেকে যাও। এই যে ধান ক্ষেতের মাঝখানে মাঝখানে পুরো উলু ঘাস ছিল, কিন্তু এই পোকামাকড়ের ভয়ে সবাই স্প্রে করে দিয়েছে ঘাস মারা ওষুধ।
চাষিরা একটু
আর ওই দূরে দেখুন কাশফুল ভরে গেছে,
আবার হয়ে যাবে।
আমার ওই দেখো, ওই সে পানকড়ির ডাঁশ শুকানো যায়।
ওই দূরে দেখুন কাশফুল ভরে গেছে একদম সাদা হয়ে।
সেই বট গাছের পাশে যে বাগানটা না,
ওটা চাষ হয় না তো, একদম কাশফুল ভরে গেছে। কি অসাধারণ লাগছে এত দূর থেকে। তাই
ওখানে তো পানকড়ি বসে বসে ডাঁশ শুকাচ্ছি।
হ্যাঁ, ডানা শুকাচ্ছে, এই যে মাছ খেয়ে খেয়ে কষ্ট হয়েছে, ডানাগুলো শুকিয়ে নিচ্ছে, আবার নামবে।
তিনটে পিলারের উপর তিনটে পাখি বসে আছে।
হ্যাঁ, আর ওখানে একটা বক ঠুকে ঠুকে খাচ্ছে আর গলা উঁচু করছে।
কি আর গেট কি চাবি দেবে নাকি তুমি আবার এখন?
ছাগল ঢুকে যায় না, দড়ি বাঁধিয়ে দিই।
যে ভাবে সেট করছিল আমি ভাবছি এখন চাবি দেবে।
যত আমি এই তরুল গাছগুলো কেটে দিচ্ছি তত আমার সজনে গাছের মাথার উপরে উঠে যাচ্ছে এরা।
ও তরুল গাছ একেবারে আলাদা গাছ।
আর সামনে বছর লাগাবো না,
ও ওই একবার যেখানে দানা পড়বে
তরুল তো হলো না, কিন্তু সারা বেড়া বেয়ে বেয়ে সব নষ্ট করে দিল সব গাছ। ও মা, তোমার পুঁইশাক কোথায় গেছে দেখেছো?
জঙ্গল হয়ে যাচ্ছে।
দেখেছি জলে গেছে।
পুঁই শাক একটা মাপলে মনে হচ্ছে হাত পুড়িয়ে হবে।
সবগুলো ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। এবার যাবো সেট করতে। খোলার সময় তো খুলেছি টেনে টম টম করে,
দারুণ পরিষ্কার করেছে কিন্তু।
অনেকদিন ব্যবহার করা হয়নি না।
নতুন ঘরে এনে নতুন করে ফেলেছে সব জিনিস।
জানা কি এক্ষুনি কিনে আনা হয়েছে।
Ayush গেটটা খুলছে, খুলে ফেলেছে দরজা।
গেটটা খুলে ফেলেছে, বন্ধ করে রেখেছি।
খুব সুন্দর পরিষ্কার করেছে তো। বাড়িতে এখন ফ্রিজ মিস্ত্রি চলে এসেছে Ayush. চা বানাও।
ফ্রিজ মিস্ত্রি
ফ্রিজ সেট করছে, মানে ফ্রিজ মিস্ত্রি না?
না,
Ayush বলছে না।
এটা তো জল ভরে আনো আস্তে আস্তে।
আসছে আয়ুষ্মান।
জল এনেছে।
হ্যাঁ, আস্তে আস্তে আসছে, পড়ে যাচ্ছে। Ayush এটা বরফ জমলে কি করবে?
বরফ জমলে
হ্যাঁ,
জলে দেবো, দিয়ে আর তা জলজিরা আনবো, দিয়ে জলে গুলে খেয়ে নেবো।
হুম হুম হুম, ভালো বুদ্ধি।
ঠান্ডা ঠান্ডা জলজিরা।
ঠান্ডা ঠান্ডা জলজিরা।
হ্যাঁ, ঠিক আছে। উল্টো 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 তোর ভেতরে
হয়েছে তো ঠিক ঠিক।
হ্যাঁ, দারুণ সেট হয়েছে।
আর নেই, সব লাগিয়ে দিয়েছে।
ফ্রিজ চালিয়ে দিয়েছি।
তা একেবারে ফাঁকা, কিছু ঢুকিয়ে দাও।
কিছু ঢোকানোর বলতে এই যে তুমি এক গামলা লঙ্কা এনেছো, এটা এখন বোটা ছাড়িয়ে ঢুকিয়ে দিতে হবে। এখন আপাতত এইভাবে ঢোকানো থাক।
দাও।
মানে এইখানে লাগবে না কিছু, এখানে তো আছে, মানে এখানে এটা যেখানে লাগালে হবে।
ফ্রিজটা খুব সুন্দর লাগছে, পরিষ্কার করেছো তো?
কাঁচা লঙ্কা
একটা ফ্রিজ।
ওই র্যাকটা এতদিন ব্যবহার করতে পারছিলে না নাকি চাকাটা লাগানো ছিল না বলে?
টাকার জন্য তো দাঁড় করিয়ে ঠিক করে ব্যবহার করতে পারছিলাম না,
চাকাটা একটু ডিস্টার্ব ছিল তো ওই জন্য।
ডিস্টার্ব ছিল না, তুমি সেটিং করতে পারোনি
এটা খুব দারুণ।
বাবু, অতটা খুলো না জিনিসটা।
এটা
অতটা না, এটা পুরো ঘুরে যায়।
না
এটা খেলনা না,
এটা খেলনা না।
এটা কাজের জিনিস।
দাও আলুর ঝুড়িটা দাও,
দেখো,
দাঁড়াও গাছ থেকে ওর ভিতরে।
বাহ, আর কোনো জায়গায় কোনো কিছু ছড়িয়ে থাকবে না। ওরে খুব সুন্দর, দারুণ সিস্টেম, তাই না Ayush?
হুম
হয়েছে?
হুম
বাসনগুলো ওর উপরে তুলে দেবে নাকি
না বাসন ওইখানে,
ওইভাবে? ওটা কোথায় রাখবে?
বুঝলে তো?
এইটা তো প্রতিদিন কাজে লাগে,
ভালো ধরে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর।
এটা হেভি জিনিস।
আমি ওটা টাইট করে দিয়েছি পরে, দেখেছো?
হ্যাঁ দেখেছি, এটা
ও আর খোলার নয়। দেখি র্যাকটা আবার খুললে একদিকে টেনে তোমার দিকে নাও, দাঁড় করে ফেললো, বাহ কাজে চলে এলো।
এই তো হেভি সিস্টেম।
এই ওটা দূরে চলে যাবে ওদিকে।
দূরে যাওয়ার কোনো ব্যাপার নেই তো, একে সরিয়ে দিলেই ও দেবে, এখান থেকে।
সেই সেই জন্য তুমি ভুলভাল কাজ করলে।
হ্যাঁ হেভি সিস্টেম।
আর নিচেরটা টেনে বার করো,
নিচেরটা হবে না, নিচেরটা
নিচেরটা বের করা যাবে না, নিচেরটা হ্যাঁ এটা সরিয়ে দিলেই ওটা।
ওর নিচেরটা সেট। ও বাহ, তাহলে তোমার উপরেরটা সরাতে হবে, কাজ করে নিতে হবে মাঝখানেরটার জন্য, আর নিচেরটা যখন কাজ করে মাঝখানে সরিয়ে ওইদিকে ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ সরিয়ে দেবো, এটা সরিয়ে দেবো, ওটা নেবো।
পুরো 100 ডিগ্রি ঘুরে যাচ্ছে।
ও ছাদের উপরে রেখে দাও, বিরাট ছাদ। ব্যাস ছাদে তুলে দিচ্ছ। আরে
উপরে এগুলো থাক।
ছাদে তোমার মা উঠতে পারলো না, কিন্তু তোমার মশলা উঠে যাচ্ছে।
দারুণ দারুণ হয়েছে।
আমা এই গরম মশলা কৌটোটা না বাইরে ছিল,
এটা জায়গা হবে না মনে হচ্ছে, কেন
হয়ে যাবে।
বাবু এনেছে মানে হয়ে যাবে।
হচ্ছে না।
ওখানে দাঁড়িয়ে
মাছ দেখছিলাম।
তাহলে আজকে তোমার সারাদিন ফ্রিজ গুছাতে লাগবে।
হবি
আমাকে ডাকছে Ayush. বড় বকটা দেখো কাছাকাছি এসেছে,
ঠোঁটটা দেখো, ঠোঁটটা দেখো, এক গ্লাস তো ঠোঁট।
এইটা দেখা যায় ডাকছিলাম,
ওরে বাবা, ওরে বাবা, কিরম ফাঁকা করে ঠোঁটটি।
কাদা খুঁচে মাছ বার করে নেবে।
ওই শামুক বেরো, শামুক খায় না, ওই যে পেয়েছে একটা।
ওরা দাঁড়িয়ে গেল।
কি গরম হচ্ছে আজ, যেন রোদ নেই, হাওয়া নেই।
হ্যাঁ আজকে গরম পড়েছে আমাদের।
অন্যান্য দিন জানলা খুলতে দেয় না, একদম বন্ধ করে দেয়।
আজকে হাওয়াটা কম আছে।
আজকে মেঘও করেছে, তা মেঘ করেনি কিন্তু গরম হচ্ছে, রোদ পড়েনি।
কি করছো গো?
দেখছি কাঠ কতটা আছে।
কাঠ নেই, বড় চিন্তা বলো।
কাঠ তো নেই,
যা আছে রোদে দিয়ে দি।
এই কাঠটা হবে কি আছে? ছিল কোনটা ছিল বাসটা?
না,
বাবা,
এটা সেই আলুর ট্রে রাখা ছিল, সেই বাক্সটা।
হ্যাঁ
আমি যত ওই ইয়ে ছিল না, ওই টাইলসের সব খামগুলো এতে ভরে রেখেছি।
ওটা ভালো, ওই লোহার ট্রেটা তো ভালো হয়েছে,
হ্যাঁ, এর ভিতরে ছিল। খুব শক্ত বাক্সটা, ওই জন্য সেই টাইলসের সেই বাক্সের খাম, টাইলসের খামগুলো সব এর ভিতরে রেখেছি।
মোটা পেটে।
কাগজগুলো উনুনে জাল দেবো।
অনেকটা ডাউন মনে হচ্ছে।
হুম, এখন আমাদের কি কাজ?
এইটা একটু সোজা করে বসাই, এর পা তো ভেঙে চলে, এর নিচের সেই পাটা তো ভেঙে চলে গিয়েছে, গিয়েই হেলে পড়েছে। ইট দিয়ে সোজা করে দিই। আমি একটু চাকাচ্ছি, তুমি তলায় একটা করে ইট দাও,
দিচ্ছি।
দাও ওখান থেকে।
তুমি তো বই পড়ছিলে, একটুখানি আমাদের হেল্প করে দাও। কোন দিকে দিকে দেবো আগে? তাহলে তুমি সামনে যাও।
চাকানোটাই তো টাফ।
এই ইটটা, এটা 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 দিকটা উঁচু করো। এই ইটটা পাতলা, এই ইটটা মোটা। দেখে দেখে মোটা দিকে মোটা যাচ্ছে। এটা জানো তো, টালি ভাঙাতে সোজা করতে হবে।
আনছি, আগে ইটটা দিয়ে দিই।
টালি ভাঙা না দিলে সোজা হবে না।
না দাও,
তুমি সামনে আসতে হবে।
আগে তলে ইটটা দিই, উঁচু করে দিই। আর তো আবার মাটির রস পাচ্ছে না,
মাটির রস পেয়ে খারাপ হয়ে যাচ্ছে জিনিসটা। সামনের দিকে উঠান,
তুমি দাও না,
উঁচু হয়নি তোর তলায় যাবে কি করে? এই ভেঙে দিলে নাকি? না দেখি এটা, ওরে বাবা, তাও ঠিক হয়নি।
ঠিক হবে না, টালি দিতে হবে পিছনে।
টালি ভাঙা দিতে হবে।
এবারে এইভাবে
হ্যাঁ, তা মাটি তাহলে প্লাস্টিক দেওয়া লাগবে না, টালি ভাঙা দিলে।
প্লাস্টিক দিতে হবে না, আনছি।
এই সামনেটা কত কিছু করল
ভালো না,
চার কুচি করে ভাঙছে।
না, উঁচু করে
একটা দাও এসে।
চার কুচি করে ভেঙেছে বলো।
ও ছোট দিও না, বড় বড়, ওপরেরটা ছোট সমান সমান দাও।
এদিকে কিন্তু সামনে অনেক চলে এসেছে।
দেখছি চাকিয়ে সব দিতে হবে।
হয়েছে ঠিক ঠিক।
কিন্তু এইদিকে আরো সরো।
না, সোজা হয়ে গেছে।
একটা কাজ করলে মনে হয় ঠিক হতো, এই ধারে তুলে দে।
ওর উপর তুলে দেবো,
আর এই পারে ইট দিয়ে দিবি, ডাব সমান।
অনেকটা জায়গায় সে ভালো।
ডাব সমান ঢুকে গেল।
তারপরে তাহলে এক কাজ পারবে,
পারবি?
এটা অসুবিধা হবে, এটা অসুবিধা হবে না, ধরেছি, তুমি এটুকুনি পারবো না, ওই ইটটা সামনে টেনে দাও,
এটা কিন্তু আরেকটা চিপস নেবে মনে হয়।
আর নিয়ে নেবো।
এত কাদা ময়লা পড়েছে ওখানে থেকে, কত মাস ছিলাম না, না এখন সার্ফের জল করে আগে পরিষ্কার করে তারপরে মুছতে হবে।
খারাপ হয়ে গেছে অনেক জায়গা না?
খারাপ হয়ে গেছে, ওখানে একটু পোকা লেগেছে, জায়গায় যা হয়েছে। এখন জিনিসপত্র রাখার কিছু নেই। যদি ভালো থাকতো তাহলে এর ভিতরে আমি জামা কাপড় রাখতাম, কিন্তু একবার রেখেছিলাম।
<laughs> তা ঠিক,
এর এই যে ইয়েগুলো, এর ভিতর দিয়ে এরকম ফাঁকা আছে, ছুঁচো ইঁদুর ঢুকে সব কেটে দিয়েছিল।
ফাঁকা আছে না, হবে না।
তুমি পেয়ে তো ভেবেছিলাম যে এটা রাখবো,
এই জানো তো, এই প্লাই দিয়ে ওই 6 ফুটের আলমারি বানানো যায়।
বানানো যায়।
হ্যাঁ, ওগুলো এই স্টিলের থেকে ভালো হয়। এই যখন এমন বিক্রি হয় না, এগুলো তো শোকেস বলে, খুব পাতলা টিনের উপরে বানানো, ও বেকার খরচা হয়। ওই টাকা বানালে অনেক দিন চলবে কাঠ দিয়ে। এই ধরো তুমি যেটা পরিষ্কার করছো, এটা হয়ে গেল 6 ফুট।
কুস্তি, গজাযুদ্ধ, তীর ছোড়া প্রভৃতি। বর্তমানে জনপ্রিয় খেলা কোনগুলি? ফুটবল, ক্রিকেট, হকি, সাঁতার, হাডুডু, দাবা। জনপ্রিয় খেলা কোনগুলি? ফুটবল, ক্রিকেট, হকি, সাঁতার, হাডুডু, দাবা, টেনিস প্রভৃতি।
এইটা খুব সমস্যা করে।
খেলাধুলোর জগতে কয়েকটি আন্তর্জাতিক প্রতিযোগিতার বলো। বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ, হকি, অলিম্পিক, এশিয়ান গেমস প্রভৃতি। ক্রিকেট খেলার নতুন কোন খেলাটি বেশি প্রচলিত জনপ্রিয় লাভ করেছে? 20-20 ক্রিকেট। এই খেলায় প্রতি দলে
ওটা অত টাইট হচ্ছে কেন?
কি জানি,
20 ওভার করে খেলে।
এটা খুব টাইট হচ্ছে।
একদিনে ক্রিকেটে কত ওভার খেলা হয়? প্রতি মোট 100 ওভার
ও ওইটা ওইরকম হয় মনে হয়।
এরকম ভাবে
হ্যাঁ, না তো ওই অত ইজিভাবে গেল, ওইটা টানলে
খেলা হয়। ভারত কবে কার নেতৃত্বে একদিনের ক্রিকেটে বিশ্বকাপ জেতে?
এইটার জন্যই এই মাঝখানটা ফাঁকা হয়।
ওই দিক থেকে এসেছে, দেখো যে কত ইজিভাবে এলো।
ভারত কবে কার নেতৃত্বে একদিনের ক্রিকেটে বিশ্বকাপ জেতে? 1938 খ্রিস্টাব্দে
ওইটা ওরকম হলে কম হয় ফাঁকা।
না না, এটা আর টানতে হবে, হাতে লাগলে।
কপিল দেবের নেতৃত্বে ও 211 খ্রিস্টাব্দে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে
যাই হোক, মোটামুটি ভজিয়ে দেবো। পরিষ্কার করে নিয়েছি এই যে।
সুন্দর হয়েছে, পরিষ্কার।
বিশ্ব চ্যাম্পিয়ন খ্রিস্টাব্দে ভারত 20-20 ক্রিকেটে কবে কোথায় কার নেতৃত্বে বিশ্ব চ্যাম্পিয়ন হয়?
এই যে জায়গা আস্তে আস্তে বুকিং হচ্ছে।
260 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকায় মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত শ্রেষ্ঠ batsman Australia, Brian Lara, West Indies.